সম্মানিত হাজিরিন, চুগলখুরের কারণে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, এজন্য চুগলখুরের কবরের মধ্যে আযাব হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে অতিক্রম করছেন। একবার রাস্তা দিয়ে অতিক্রম করার সময় প্রথম নম্বরে একটা কবরের মধ্যে দেখলেন আযাব হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, আবার পাশের মধ্যে আরেকটি কবরের মধ্যে দেখলেন আযাব হচ্ছে। আল্লাহ রাসূল যিনি সাহাবীর সাথে ছিলেন বললেন, রে সাহাবী, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে কিসের কারণে তুমি জানোনি? বললেন, না গো রাসূল, না। আল্লাহ রাসূল বললেন, দুইটি সহজ কারণে চাইলে বান্দা এই দুইটি গুনাহ থেকে বাঁচতে পারতো, কিন্তু বান্দা চায় নাই, বাঁচতেও পারে নাই। এই দুইটি কারণে বান্দার কবরের মধ্যে, দুই বান্দার কবরের মধ্যে আযাব হচ্ছে। প্রথম নাম্বার কবরের মধ্যে আযাব হওয়ার কারণ জিজ্ঞাসা করলে বলেন, প্রথম নাম্বার কবরের মধ্যে আযাব হচ্ছে এ কারণে বান্দা প্রস্রাব করার পর ঠিক মতো পাক পবিত্রতা অর্জন করতো না, প্রস্রাব করার পরে তাড়াহুড়া করে উঠে যেত, প্রস্রাবের ফোঁটা তার কাপড়ে ছিটাফিটা পড়ে যেত, প্রস্রাব করার পরে ঠিক মতো পাক পবিত্রতা অর্জন করতো না, এমনকি সহি তরিকায় প্রস্রাব করতো না। এজন্য বান্দার ওই কবরের মধ্যে আযাব হচ্ছে। দ্বিতীয় নম্বর বান্দার কবরের মধ্যে আযাব হচ্ছে, বান্দা সমাজের মধ্যে চুগলখুরি করত, এক জায়গার কথা অন্য জায়গায় গিয়ে বলতো, একজনের মেয়ের বিয়ে লাগতো, আবার ওই মেয়ের বদনাম গিয়ে শ্বশুর বাড়িতে বলে বিয়েটা ভঙ্গ করে দিত, যার কারণে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হতো। এই চুগলখুরের কারণে, এই চুগলখুরি সমাজের মধ্যে করার কারণে বান্দার কবরের মধ্যে আযাব হচ্ছে। এজন্য সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন বান্দারে, ও আমার উম্মতেরা, তোমরা যদি সমাজের মধ্যে দুনিয়ার জমিনে দুইটি জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারো, তাহলে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে যাব। বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটি জিনিস কোন জিনিস? সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটি জিনিসের গ্যারান্টি? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি তোমাদের জিহ্বার গ্যারান্টি দিতে পারো এবং তোমাদের লজ্জাস্থানের গ্যারান্টি দিতে পারো, এই দুইটি জিনিসে যদি তোমরা আমাকে গ্যারান্টি দিয়ে দিতে পারো, কারণ জিহ্বা দিয়ে মানুষকে কষ্ট দেওয়া হয়, জিহ্বা দিয়ে মানুষের চুগলখুরি করা হয়, জিহ্বা দিয়ে মানুষের গীবত করা হয়, এই জিহ্বা দিয়ে হালাল হারাম না জেনে হারামগুলা ভক্ষণ করা হয়, এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা হয়, এই জিহ্বা দিয়ে কথাবার্তার মাধ্যমে মানুষকে আঘাত করা হয়, এই জিহ্বা দিয়ে মানুষের প্রতি জুলুম করা হয় কথাবার্তার মাধ্যমে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিহ্বা থেকে মানুষরা যারা হেফাজত হয়ে গিয়েছে, জিহ্বার হেফাজত যারা করে নিয়েছে, জিহ্বার গ্যারান্টি যারা দিয়ে দিয়েছে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত করে নেওয়ার কারণে আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই দুইটি জিনিসের গ্যারান্টি দিতে হবে, একটা হচ্ছে জিহ্বা, অন্যটি হচ্ছে লজ্জাস্থান। এই দুইটি জিনিসের যদি মানুষ হেফাজত করে নিতে পারে, নিজের প্রতি, এই দুইটি জিনিসের প্রতি যদি মানুষ আস্থাবান হয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন, হাবিব বলেছেন, তাকে আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই দুইটি জিনিস তো আমাদেরকে বেশি গুনার কাজে লিপ্ত করায়, ঠিক কি না? লজ্জাস্থান আমাদেরকে কি করে? বেশি গুনার কাজে লিপ্ত করায়, আর আমাদের জিহ্বা আমাদেরকে বেশি গুনার কাজে লিপ্ত করায়। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা গুনার কাজ থেকে ফিরে আসব, এই দুইটি জিনিসের আমরা হেফাজত করে নিব। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুমিনের 2 নম্বর গুণ হচ্ছে তারা তাদের জবানের হেফাজত করে। যদি জবানের হেফাজত করে নিতে পারে, অবশ্যই বান্দারা মুমিনের কাতারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।